আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করেছিলেন যে সকল নবী রাসূল। প্রিয় দর্শক, বর্তমান প্রেক্ষাপটে প্রচণ্ড তাপ এবং খরায় মানুষ হিট স্ট্রোক রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়তেছে। এই সময় নবী রাসূলুল্লাহ কীভাবে আল্লাহ তাআলার কাছে বৃষ্টি প্রার্থনা করেছিলেন সেটাই আমরা আজকে জানব, এবং কোন কোন নবী রাসূল আল্লাহ তাআলার কাছে বৃষ্টি প্রার্থনা করেছিলেন সেটা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন। আসমান থেকে নেমে আসা রহমতের বৃষ্টি সৃষ্টিকে নতুন জীবন দান করেন, মৃত্যু প্রায় জনপদকে সজীব করে তোলে। কোরআনের একাধিক আয়াতে আল্লাহ তাআলা বৃষ্টির উপকারিতার কথা বর্ণনা করেছেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, যখন তা ভারী মেঘমেলাকে বয়ে নিয়ে যায় তখন আমি তাকে কোনো মৃত ভূখণ্ডের দিকে চালিয়ে নিয়ে যাই, তারপর সেখানে পানি বর্ষণ করি এবং তা দ্বারা সর্বপ্রকার ফল উৎপন্ন করি। এভাবেই আমি মৃতদেহের জীবিত করে তুলব, হয়তো তোমরা তা থেকে শিক্ষা গ্রহণ করবে। সূরা আরাফ আয়াত নাম্বার সাতান্ন। অপর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি আকাশ থেকে বর্ষণ করি পবিত্র পানি, তা দ্বারা মৃত ভূমিকে সঞ্জীবিত করা এবং আমার শ্রেষ্ঠ বহু জীবজন্তু ও মানুষকে তা পান করানোর জন্য। সূরা ফুরকান আয়াত আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। পৃথিবীর ইতিহাসে বিভিন্ন সময় আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ রেখেছিলেন। অনাবৃষ্টির মাধ্যমে মানুষকে পাপাচার থেকে মুক্ত থাকার সতর্ক বার্তা দিয়েছেন। তখন সেই যুগের নবীরা সবাইকে নিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছেন। এই তালিকায় হজরত নূহ, মুসা ও সুলাইমান আলাইহিস সালামের কওমের নাম পাওয়া যায় কোরআন হাদিসের বিভিন্ন উদ্ধৃতির আলোকে। যেমন নূহ আলাইহিস সালামের কওমের ক্রমাগত আল্লাহর নাফরমানির শাস্তিস্বরূপ যখন আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিলেন, তখন নূহ আলাইহিস সালাম তাদের বৃষ্টি প্রার্থনার পদ্ধতি শিখিয়ে দিয়ে বললেন, তোমরা তোমাদের রবের কাছে গোনা ক্ষমা চাও, নিশ্চয় তিনি মহা ক্ষমাশীল। তখন তিনি আকাশ থেকে তোমাদের ওপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করেন। তাফসিরে কুরতুবী সূরা নূহ আয়াত দশ থেকে এগারো। বনি ইসরায়েল যখন পানি সংকটে পড়ল তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে পানির জন্য প্রার্থনা করলেন। পবিত্র কোরআনে তা এভাবে বর্ণিত হয়েছে, আর যখন মুসা তার জাতির জন্য পানি প্রার্থনা করল তখন আমি বললাম, তোমরা লাঠি দিয়ে পাথরটিকে আঘাত করো। তখনই সে পাথর থেকে বারোটি পানির ধারা জারি হয়ে গেল। সূরা বাকারা আয়াত নম্বর ষাট। এইভাবে একদিন সুলাইমান আলাইহিস সালাম লোকজনকে নিয়ে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করার জন্য বের হলেন। তখন তিনি দেখলেন একটি পিঁপড়া চিত হয়ে শুয়ে দোয়া করছে, হে আল্লাহ, আমি তোমার অন্যতম মাখলুক, তোমার বৃষ্টি ও রিজিকের আমার খুব প্রয়োজন, সুতরাং হয় বৃষ্টি বর্ষণ করুন, নয়তো আমাকে মৃত্যুদান করুন। এটা শুনে সুলাইমান আলাইহিস সালাম লোকজনকে বললেন, ফিরে যাও, অন্য মাখলুকের দোয়ার বরকতে বৃষ্টি বর্ষিত হবে। দারাকুতনি ইবনে আসাকির। এই ধারাবাহিকতায় আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীগণ প্রয়োজনের সময় আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করেছিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জুমার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছিলেন। এমন সময় এক ব্যক্তি মসজিদে প্রবেশ করে বললেন, অনাবৃষ্টির কারণে মাল সম্পদ বিনষ্ট হয়ে যাচ্ছে, জীবিকার পথ রুদ্ধ হয়ে যাচ্ছে, অতএব আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আমাদের বৃষ্টি দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত উঠিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের ওপর বৃষ্টি বর্ষণ করুন, আমাদের বৃষ্টি দান করুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দোয়ার পরপরই আকাশে মেঘ ছেয়ে গেল এবং অঝরে ধারায় বৃষ্টি নামল। বুখারী ও মুসলিম হাদিস। প্রিয় শ্রোতাবিন্দু, আমরা বর্তমানে অনাবৃষ্টিতে ভুগতেছি, প্রচণ্ড তাপ এবং রোদ খরায় ভুগতেছি। ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে দোয়া করলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। সকলেই ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক বাটনে ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।